Sandeshkhali শোরগোলের মধ্যেই 3রা মার্চ গ্রাউন্ড জিরোয় রাজ্যের চার মন্ত্রী তৃণমূলের সভা এবং তার প্রস্তুতি খতিয়ে দেখতে আজ ন্যাজাটে সুজিত বোস, পার্থ ভৌমিক এবং হাজি নুরুল এবং উত্তেজনা সত্ত্বেও কিভাবে এলাকায় আসছেন তারা, সেই প্রশ্ন ইতিমধ্যেই বিরোধীরা তুলেছেন।
আমরা কথা বলবো, কমলাক্ষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। কমলাক্ষ, আগামী 3 তারিখ সভা রয়েছে পরের মাসে, তার আগে আজকে যে তিনজন তৃণমূলের তরফ থেকে তারা গিয়ে যাচ্ছেন এবং তারা গোটা পরিস্থিতি ঘুরে দেখছেন। ইতিমধ্যে আমরা জানি শাসক শিবিরের তরফ থেকে ক্যাম্প করা হয়েছে, প্রশাসনের তরফ থেকে ক্যাম্প করা হয়েছে। এই যে বেলাগাম জনরোষ তা ঠেকাতে একটা প্রচেষ্টা, সার্বিকভাবে এখনো পর্যন্ত কি ছবি?
দেখো, শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে যে Sandeshkhali র প্রকৃত সত্য সামনে আনা হবে, প্রকৃত সত্য একেবারে জনসমক্ষে আনা হবে। সেই লক্ষ্যেই বলা যেতে পারে এই মুহূর্তে শাসক দলের বা রাজ্যের তিন মন্ত্রী তারা আর কিছুক্ষণের মধ্যে এই ন্যাজাট ঘাটে, যেখানে আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি, সেই ন্যাজাট ঘাটে তারা আসবেন। আমি তোমাকে দেখাবো যে প্রশাসনের পুলিশের এই মুহূর্তে আধিকারিক বা কর্মীরা তারা কিন্তু এই মুহূর্তে রয়েছেন ন্যাজাট ঘাটে। সুজিত বসু, পার্থ ভৌমিক, বীরবাহা হাসদা এই তিন মন্ত্রী আর কিছুক্ষণের মধ্যেই আসবেন এবং তারা এই ন্যাজাট থেকে ফেরি পেরিয়ে তারা কালীনগর পৌঁছবেন। সেখান থেকে Sandeshkhali র কোনো একটি জায়গায় সেখানে আজকে প্রস্তুতি সভা, যে প্রস্তুতি সভাতে উত্তম সর্দারের জোর করে কেড়ে নেওয়া যে জমি নিয়ে জলকর করা হয়েছিল, অর্থাৎ চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে সে জলে মাছের যে ভেরি করা হয়েছিল, তার জন্য সেই গ্রামবাসীদের তিনি যে টাকা দেননি সেই টাকা আজকে ফেরত দেওয়া হবে বলে কিন্তু ইতিমধ্যেই Sandeshkhali র বিধায়ক সুকুমার মাহাতো তিনি জানিয়েছেন। আজকে প্রায় 40 জন এমন গ্রামবাসী যারা লিজের টাকা, জমি লিজের টাকা যাদের আটকে ছিল, উত্তম সর্দার যাদের টাকা দেননি, উত্তম সর্দারের পরিবারের সঙ্গে যোগাযোগ করেই কিন্তু সেই টাকা আদায় করা হয়েছে। সেই টাকা আজকেই এই প্রস্তুতি সভায় মন্ত্রীদের হাত দিয়ে তাদের দেওয়া হবে বলে কিন্তু জানা যাচ্ছে। এবং তার পাশাপাশি 3রা মার্চ যে প্রায় লক্ষাধিক মানুষের জনসমাগম নিয়ে সমাবেশ হওয়ার কথা রয়েছে, জনসভা হওয়ার কথা রয়েছে Sandeshkhali তে, তাতে জনসমর্থন বা এই যে ড্যামেজ হয়েছে সেটা ফেরত আনতে কিন্তু আজকে সাধারণ মানুষের সঙ্গে তারা কথা বলবেন।
হুম হুম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।